আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মহান রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রাব্বুল আলামিন আপনাদের সামনে এসে কিছু কথা বলার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া তান আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আলোচনা করব রমজান মাসে ইফতারির ফজিলত নিয়ে। আসুন আলোচনায় যাওয়া যাক। পবিত্র মাহে রমাদান মাসে পবিত্রতা রক্ষা করি, আল্লাহর রাজি খুশি মতো চলার চেষ্টা করি। ইফতার ইফতারের সময় আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাইবেন। শুধুমাত্র একমাত্র হজরতে মূসা আলাইহিস সালাতু ওয়াসসালামই আল্লাহর সাথে ঘন ঘন সাক্ষাৎ করার বায়না ধরতেন এবং সুযোগ পাইতেন। একবার হজরতে মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করছেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনার সঙ্গে কি শুধু আমিই দেখা করতে পার মানে পারছি এবং পারবো? মানে আমাকেই কি এত মর্যাদা সম্পূর্ণ করেছেন, না অন্য কাউকেও আপনার সাথে দেখা করার সুযোগ দিবেন বা দিয়েছেন? মহান রাব্বুল আলামিন তালা মহান রাব্বুল আলামিন বললেন, ইয়া মুসা, আমি এমন কিছু লোক পাঠাবো যে লোকেরা হজরতে মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হবে, যারা এমন একটি মাস পাবে যে মাসের নাম হবে রমজান মাস। তারা সেই রমজান মাস রোজা রাখবে এবং সারাদিন রোজা রাখার পরে ইফতারির সময় আমার কাছে যা চাইবে আমি তাই দেব। বলেন না সুবহানাল্লাহ। মহান রাব্বুল আলামিন বলেন, ইয়া মুসা, তুমি যখন আমার সাথে সাক্ষাৎ করতে আসো, যখন কথা বলো, তখন তোমার এবং আমার মাঝে সত্তর হাজার সূক্ষ্ম পর্দা দেওয়া থাকে, যা তুমি দেখতে পাও না। আল্লাহ তাআলা বলেন, যখন আমি এবং আমার বান্দা ইফতারের সময় আমার বান্দা যখন আমি এবার আমার বান্দা এক সাক্ষাৎ করব, তখন আমাদের মধ্যে একটি পর্দাও থাকবেন না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, সেই সময় আমার বান্দা আমার কাছে যা চাইবে আমি তাই দেব। বলেন সুবহানাল্লাহ। এবং এ মুসা, তুমি সাক্ষী থাকো, আমার বান্দা ওই সময় আমি আমি আমার কাছে যা চাইবে আমি তাই দেব, আমি স্বীকার করছি। মহান রব্বুল আলামিন এমন মাস আমাদেরকে দান করেছেন, এত ফজিলতপূর্ণ মাস, আমরা ইবাদত করি, আমরা ফজিলতপূর্ণ মাস, এই মাসের সম্মানকে রক্ষা করার চেষ্টা করি। ইফতারের সময় মহান রাব্বুল আলামিনের দরবারে আমরা বেশি বেশি চাইবো, ইনশাআল্লাহ মহান রাব্বুল আলামিন আমরা যা কিছু, আমরা যে সমস্যায় আছি, আমরা আমি যদি ঋণগ্রস্ত থাকি, ইফতারের সময় দুহাত তুলে মহান রাব্বুল আলামিনের কাছে চাইবো, ইনশাআল্লাহ মহান রাব্বুল আলামিন ঋণ পরিশোধ করার তৌফিক দান করবে। যদি আমরা আমি হতাশার ভিতরে থাকি, যদি আমি অসুস্থতার ভিতরে থাকি, ইফতারি সম্মুখে নিয়ে মহান রাব্বুল আলামিনের দরবারে দুইটি হাত তুলে কান্না করব, দুইটি হাত তুলে চাইবো, তখন আমার এবং আমার আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। মহান আল্লাহ তাআলাকে আমি সরাসরি তার সাথে কথা বলতে পারি, সেই নিয়ত নিয়ে আমরা চাইবো। ইনশাআল্লাহ মহান রাব্বুল আলামিন আমাদের আশাকে, আমাদের চাওয়াকে পূরণ করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা তৌফিকা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরকম ইসলামিক শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও পাবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।